মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। জলে ডুবে মৃত্যু হলো দুই শিশুর। বীরভূমের নানুর বিধানসভার জলন্দি অঞ্চলের মড্ডা গ্রামের দুইজন শিশুর জলে ডুবে মৃত্যু হয়েছে। একজনের বয়স 3 বছর 6 মাস ও আরেকজনের বয়স 2 বছর 6 মাস। এই মর্মান্তিক দুর্ঘটনায় পরিবারের পাশে এসে দাঁড়ান জেলা পরিষদের সভাপতি কাজল শেখ।
গ্রামের দুইজন শিশু শুভশ্রী বয়রা ও মধুজা দে জলে ডুবে মারা যায়। বৃহস্পতিবার বিকেল থেকেই তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরই বাড়ির সামনে একটি পুকুর থেকে তাদের দুজনের দেহ ভেসে ওঠে। তাদেরকে খুজুটিপাড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে।
প্রত্যেকদিন বিকালে যেমন খেলতে বেরোয় সেই রকমই খেলতে বেরিয়েছিল। বাচ্চা দুটো খেলতে বেরিয়েছে, দুজনকে হাত ধরে তার সঙ্গে সঙ্গেই ঠাকুমাটা বেরিয়েছিল। খানিকক্ষণের মধ্যে বাচ্চা দুটোকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবার গোটা গ্রামকে খবর দেওয়া হলো, আমাকে বলা হলো যে খুঁজে পাচ্ছে না, সবাইকে ফোন করছে, কাউকে খুঁজে পাচ্ছে না বাচ্চা দুটো। তারপরে শেষ মুহূর্তে মাইকে অ্যানাউন্সমেন্ট করা হলো যে এই এই ব্যাপার, খুঁজে পাওয়া যাচ্ছে না। সঙ্গে সঙ্গে গোটা গ্রামের মানুষ এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে খোঁজাখুঁজি করতে লাগলো, এমন পাওয়া গেল না। শেষ পর্যন্ত পুলিশ এলো। পুলিশ আসার পর দেখা গেল, এমনকি দু তিনটে যে পুকুর ছিল পুকুরগুলোতে জাল নেমে পুরো গ্রামের মানুষ খোঁজাখুঁজি করেছে, তাতেও পাওয়া যায়নি। এবার পানারি পাশে এক শিবতলার পাশে একটা পানারি পুকুর আছে, ওই পানারি পুকুরের মধ্যে বাচ্চা দুটো মানে তলিয়ে যায়। এবং শেষ পর্যন্ত কমলা রঙের বাচ্চা, ছোটো বাচ্চাটা কমলা রঙের চপ্পল পরেছিল বলে জুতোটা ভেসে উঠেছিল। পুলিশ গিয়ে দেখতে পায় যে একটা মানে চপ্পল ভেসে রয়েছে এবং সেই জুতোটা দেখিয়ে জিজ্ঞাসা করা হলো যে কী রঙের জুতো পরেছিল, তখন বললো যে এটা কমলা রঙের জুতো। সঙ্গে সঙ্গে খুঁজে ছোটো বাচ্চাটাকে প্রথমেই পায় খোঁজাখুঁজি করার পর। তারপরে বড় বাচ্চাটা মধুজা দে, ও একটু বেশি তলিয়ে গিয়েছিল, দুজনাকেই তুলে আনা হলো। তখন দেখা গেল যে বাচ্চা দুটো নেই।
আপনার নাম?
বড় বাচ্চাটার নাম ছিল মধুজা দে, 3.5 বছর বয়স। আর ছোটো বাচ্চাটার নাম শুভশ্রী বয়রা, ওটা ওর মামার মেয়ে, বেড়াতে এসেছিলো আজকে। একজন 3.5 বছর, একটা 2.5 বছর।
আপনার নাম?
কল্পনা দে।
পরিবার সূত্রে খবর, শুভশ্রী বয়রা তার বাড়ি ঝাড়খণ্ডের মুরাবেরিয়ায়, তার পিসির বাড়ি জলুন্দি অঞ্চলের মড্ডা গ্রামে, সেখানেই সে এসেছিল।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এখানে খুবই প্যাথেটিক ঘটনা, দুঃখজনক ঘটনা। যে পরিবারটার হয়েছে এটা যেন আর কোনো পরিবারের না হয়। মধুজা দে, বাবার নাম হচ্ছে মিঠুন দে, বাড়ি হচ্ছে মড্ডা, বয়স 3.5 বছর বাচ্চা মেয়ে। আর একজন শুভশ্রী বৈরা, ও বাবার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত বৈরা, ঝাড়খণ্ড বাড়ি, 2.5 বছর বয়স। এই দুটি বাচ্চা মেয়ে গ্রামের বাড়ি থেকে 150 মিটার দূরে একটা পুকুর আছে, সে পুকুরে তারা স্নান করতে যায় বা খেলাধুলো করতে যায়। আশেপাশে কেউ ছিল না। কয়েক ঘন্টা আগে তারা সে পুকুর ডুবে মারা যায়। খুবই দুঃখজনক ঘটনা। সেই জন্যই পরিবারের পাশে সমবেদনা জানার জন্য আমরা এসেছি এবং কালকে যত দ্রুত সম্ভব পোস্টমর্টম হয় এবং ডেড বডি আমরা যেন পুলিশের হাতে তুলে ওদের বাড়ির হাতে তুলে দিতে পারি, সেই জন্য আমরা প্রশাসনের পক্ষ থেকে শুরু করে গ্রামবাসীর পক্ষ থেকে শুরু করে এরিয়াবাসী সকলেই আমরা এখানে হাজির হয়েছি ওই পরিবারের পাশে সমবেদনা জানানোর জন্য। এবং কালকে আমরা যত দ্রুত সম্ভব ও পোস্টমর্টম করে যেন পরিবারের দেওয়া হয়, সেজন্য আমরা হসপিটাল কর্তৃপক্ষকে আমরা আবেদন করেছি।
মানে একই পরিবারের দুজন এইভাবে মৃত্যু, মানে কোথাও শোকের ছায়া গোটা গ্রাম জুড়ে রয়েছে।
গোটা গ্রাম নয়, গোটা এরিয়া এই ঘটনাটা যেই শুনবে, আপনি শুনলে নিশ্চয়ই আপনার ভিতরটা কাঁপছে, কারণ আমারও বাড়িতে বাচ্চা আছে, আপনার বাড়িতে বাচ্চা আছে। সুতরাং এর থেকে প্যাথেটিক দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না।
কোনো সরকারিভাবে কোনোভাবে হেল্প?
সরকারিভাবে যত রকম সহযোগিতা করার আছে, যতগুলো প্রকল্পের আওতায় ওই পরিবারটা আসবে ততগুলো প্রকল্পের আওতায় আনা হবে এবং এই পরিবারটাকে যদি অর্থনৈতিক দিক দিয়ে কোনো হেল্পের প্রয়োজন হয়, সব সময়ের জন্য এরিয়ার মানুষ ওই পরিবারটার পাশে আছে। সেটা আমার গ্রামবাসীর পক্ষ থেকে বলুন, এরিয়ার পক্ষ থেকে বলুন, ব্লক নেতৃত্বের পক্ষ থেকে বলুন, আমাদের বিধায়ক থেকে শুরু করে আমরা সকলেই ওই পরিবারটার পাশে আছি।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।